রাজশাহী ডিভিশনের প্রতিটা থানার থেকে ওসি সাহেবরা আসছেন, ইউএনওরা ছিলেন, ডিসি সাহেবরা ছিলেন, এসপিরা ছিলেন এবং ঊর্ধ্বতন কর্মকর্তারাও এখানে ছিলেন। আমরা তাদের সাথে এই আগামী 12 তারিখে যে নির্বাচন, এটা যেন সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং উৎসবমুখর হয়, এই জন্য কী কী প্রস্তুতি তাদের থেকেও আমরা জানলাম এবং তাদের যে দুই একটা ছোটোখাটো সমস্যা আছে এটা কীভাবে সমাধান করা যায় এইগুলো আলোচনা হয়েছে। এখানকার যে তাদের প্রস্তুতি খুবই ভালো, তাদের এখানকার প্রস্তুতি খুবই ভালো। সিসিটিভি যেটা এটা প্রায় কেন্দ্রে লেগে গেছে এবং আপনাদের আর দুই একটা কেন্দ্রে যেখানে আপনাদের একে বলা হয়েছে যে বাউন্ডারি ওয়াল নাই, তারা একটা বাঁশের দিয়ে একটা বাউন্ডারি ওয়ালেরও ব্যবস্থা করে দিবে। তাদের প্রস্তুতি কোনো ভালো এবং এই নির্বাচন খুব শান্তিপূর্ণভাবে হয়ে যাবে। টোটাল বাংলাদেশের জন্য 1 লক্ষ সেনাবাহিনী থাকবে, 5,000 নেভি সদস্য থাকবে, 3,500 এয়ারফোর্সের সদস্য থাকবে, বিজিবির প্রায় 37,000 বিজিবি সদস্য থাকবে, কোস্টগার্ডের প্রায় 4,500-এর মতো কোস্টগার্ড থাকবে, পুলিশের প্রায় 1.5 লক্ষের মতো পুলিশ থাকবে, র্যাবের প্রায় 9,000-এর মতো র্যাবের সদস্য থাকবে এবং সবচেয়ে এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে হলো আনসার। আনসারের সদস্য সংখ্যা থাকবে প্রায় 5 লক্ষের উপরে।
স্যার, অবৈধ
সহিংসতা এখানে কোনো সম্ভাবনা নাই, ইলেকশন খুব পিসফুল হয়ে যাবে। কেউ যদি অশুভ আচরণ করে, এটা যদি সমাজে প্রকাশ পেয়ে যায়, সেই কিন্তু রেকটিফাই হয়ে যায়। আর যদি সে বেশি ধরনের কিছু করে, তো এই যে পাশে ব্যবস্থা আছে, ওইটার ব্যবস্থা করা হবে। মব ভায়োলেন্স বলতে কোনো কিছু নাই, পুলিশের ভিতরে কোনো কিছু ভীতি কাজ করতেছে না। এখানে কমিশনার আছে আমাদের, এই সিকলে ডিআইজি আছে সাধারণ সাহেব, এবং কমিশনার আছে কি জানো না, জিল্লুর। এখানে কোনো দেখো, এই তাকে দেখে কোনো ই করতেছে না, একেবারে সব কিছু।
ভীত মনে হচ্ছে,
কোনো ভীত মনে আছে। ইয়ে কই কমিশনার কই? জিল্লুর আসো, এই যে দেখো জিল্লুরে দেখো, আগে দেখে নাও। এই যে দেখো জিল্লুর, এই যে নতুন আছে ইয়ে থেকে, র্যাব থেকে, চিনো তো? এখানে কোনো ভায়োলেন্স কাজ আচ্ছা।
কিন্তু মাঠ পর্যায়ে যেসব।